যে একটা ছেলের একটা মেয়েদের কমন রুমে ঢুকে বিভিন্ন কাজ করার চেয়ে একটা মেয়ে সেখানে একটু বেশি সুবিধা পায়।
সে সেল গঠন করবে নারী
এখন দেখেন, আমি কিন্তু ছেলেদের কমন রুমে যেতে পারবো না ওরকম কিন্তু খুব বেশি ইয়া কাজ করে না, কারণ ছেলেরা কিন্তু ততটা সেন্সিটিভ যতটা মেয়ে। তো আমি আমার একটা ইশতেহার আছে যেটা একদম মানে মোটা একটা ইশতেহার যে
কমন রুম শুধু মেয়েদেরই, ছেলেদের নাই।
না ছেলেদের নাই, আমি তো ছেলেদের, আমার প্রথম ইশতেহার কি? আমার প্রথম ইশতেহার হচ্ছে কলা ও বিজ্ঞান অনুষদ তথা কার্জন এরিয়া ছেলেদের জন্য কমন রুম ছেলেদের জন্য।
তো যারা যে ছেলেরা পর্দা করে নিজেরা নিজেদের জন্য, তুমি গেলে তো ওদের মতো পর্দা নষ্ট হবে না।
আপনি না না শুনেন, পর্দা নষ্ট কেন হবে? আমি তো সেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে যতটুকু না ইয়ে করতে পারে, একটা মেয়ে কিন্তু সেই জায়গাটা অনেক বেশি সেন্সিটিভিটি কাজ করে। তো আপনি কি আপনার পর্দা আর আমার পর্দা কি সেম?
তো তার জন্য সেল থাকবে, নারী সেল থাকবে, নারী নারী সেল থাকবে তার জন্য।
আপনার পর্দা আর আমার পর্দা কি সেম? তার জন্য সেটা ব্যাকআপ তৈরি করা লাগতেছে, কিন্তু আমার জন্য ওটা লাগতেছে না। তো আমি একাই সেটা পারতেছি, আর ওর জন্য অনেক বেশি ব্যাকআপের প্রয়োজন হচ্ছে। তো সেই জায়গায় আমার আপনার মনে হয় না যে একটা মেয়ে বেশি ক্যাপাবল? না, আমি মেয়ে ছেলের মধ্যে বলতেছি না, সে চাইলে অবশ্যই এখানে কাজ করতে পারে। তবে দেখতে হবে যে আরিফ আজকে কাজ শুরু করছে নাকি আরো আগেই কাজ শুরু করছে, নাকি এক বছর ধরে কাজ করতেছে।
আমি তো ছয় বছর ধরে পাঁচ বছর ধরে কাজ করছি,
আমিও তো এই ক্যাম্পাসে পাঁচ বছর ধরে কাজ করতেছি।
তো জিয়া হলে ডাইনিং নিয়ে কাজ করছে,
আমি আমার হলের ক্যান্টিন মালিক পরিবর্তন করছি। কি বলেন আপনি, মেয়েরা খাইতে পারতো না।
সেও পরিবর্তন করছে না।
আজ সেটাই বলতেছি।
দুইজনের কাছে অ্যাপ্রিসিয়েবল, দুইজনই সমান সমান।
আপনাকে কেন ভোট দেব?
আমার মনে হয় যে আমি অন্যান্য যারা আছে তাদের তাদের থেকে বেশি ফিল্ড অ্যাসেসমেন্ট করেছি। একটা শিক্ষার্থীর কমন রুমে, রিডিং রুমে এবং ক্যাফেটেরিয়ার ভিতরে কি কি সমস্যা তারা অনুভব করেন সেগুলো আমি শুনেছি, সেই অনুযায়ী আমি আমার ইশতেহার তৈরি করেছি এবং আমি সেগুলো নিয়ে কাজ করে যাবো। সব থেকে বড় কথা হচ্ছে আমি ওদের প্রতি কমিটেড, আমি ডেডিকেটেড, আমি আমার স্টুডেন্টদের, আমি আমার শিক্ষার্থীদের জন্য কাজ করে যাব এবং ওরা নির্দ্বিধায় আমাকে যে কোনো সমস্যার সমাধানে পাবে।
আপনি কতদিন ধরে কাজ করছেন?
আমি আমি তো ডাকসু করবো সেটার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ আমি অলরেডি মাস্টার্স শেষ করে ফেলছিলাম, আমি এমফিল যে ভর্তি হতে পারবো তার কোনো সম্ভাবনা ছিল না। তো আমি কিন্তু কাজ কন্টিনিউয়াসলি করেই যাচ্ছিলাম, সেটা কিন্তু ডাকসুর জন্য না। তাই আমি বলতে চাই যেহেতু এখন আমার সুযোগ মানে সুযোগ হয়েছে তাদের জন্য কাজ করার, আমি আরো ভালোভাবে কাজ করতে চাই।
Thank you.